উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান, দ্বাদশ শ্রেণী, তৃতীয় সেমিস্টার, প্রথম অধ্যায়, জোট নিরপেক্ষ আন্দোলন, 25 MCQs। জোট নিরপেক্ষ আন্দোলন। আমরা জানি জোট নিরপেক্ষ আন্দোলন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়কার আন্তর্জাতিক রাজনৈতিক ইতিহাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। যেহেতু উচ্চ মাধ্যমিকে মাল্টিপল চয়েস কোশ্চেন্স হবে, তাই আজকে আমরা সেই জোট নিরপেক্ষ আন্দোলন সম্পর্কে 25টা MCQ discuss করব। আমি জোট নিরপেক্ষ আন্দোলন সম্পর্কে টোটাল 100টা MCQ দেব। আজকে প্রথম 25টা আলোচনা করব, পরবর্তী ভিডিওগুলোতে বাকিগুলো আলোচনা করে দেব। শুরু করছি। কোশ্চেন নাম্বার 1, জোট নিরপেক্ষ আন্দোলন আনুষ্ঠানিকভাবে কবে প্রতিষ্ঠিত হয়? চারটে অপশানস। অপশান এ 1945 সালে, বি 1955 সালে, সি 1961 সালে এবং ডি 1971 সালে। উত্তরটা হবে 1961 সালে। এখানে একটা জিনিস লক্ষণীয় যে যখন আনুষ্ঠানিকভাবে বা প্রথম এই শব্দ দুটো জোট নিরপেক্ষ আন্দোলনের কোনো সম্মেলন সম্পর্কে উল্লেখ করা হবে, তখন উত্তরটা হবে 1961 সালের বেলগ্রেড সম্মেলন। আর যখন পূর্বসূরি বা প্রাথমিক এই ধরনের কোনো শব্দ জোট নিরপেক্ষ আন্দোলনের কোনো সম্মেলন সম্পর্কে উল্লেখিত হবে, তখন তার উত্তরটা হবে 1955 সালের বান্দুং সম্মেলন। তাই জোট নিরপেক্ষ আন্দোলন আনুষ্ঠানিকভাবে কবে প্রতিষ্ঠিত হয়, এর উত্তর হবে 1961 সালে। দ্বিতীয় প্রশ্ন, প্রথম নাম বা জোট নিরপেক্ষ আন্দোলনের সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? চারটে option, A Bandung, B Belgrade, C New Delhi এবং ডি কায়রো। উত্তর হবে বেলগ্রেড। আগেই বললাম প্রথম এবং আনুষ্ঠানিকভাবে শব্দ দুটো উল্লেখ করা থাকলে উত্তর হবে 1961 সালের বেলগ্রেড সম্মেলন। পরবর্তী প্রশ্ন, নিম্নোক্তদের মধ্যে কে জোট নিরপেক্ষ আন্দোলনের প্রতিষ্ঠাতা নেতাদের একজন ছিলেন না? চারটে options, A Jawaharlal Nehru, B Gamal Abdel Nasser, C Fidel Castro এবং ডি জোসেফ ব্রোজ টিটো। উত্তর হবে ফিদেল কাস্ত্রো।
যদিও কিউবা জোট নিরপেক্ষ আন্দোলন প্রতিষ্ঠার প্রথম বছরেই অর্থাৎ 1961 সালেই জোট নিরপেক্ষ আন্দোলনে যোগদান করেছিল এবং তার আগেই ফিদেল কাস্ত্রো 1959 সালে কিউবার প্রধানমন্ত্রী হয়েছিলেন, তবুও জোট নিরপেক্ষ আন্দোলনের প্রতিষ্ঠাকালে কিউবা গঠনকারী সদস্য ছিল না এবং ফিদেল কাস্ত্রো গঠনকারী নেতাদের একজন ছিলেন না। যদিও ফিদেল কাস্ত্রো জোট নিরপেক্ষ আন্দোলনের ষষ্ঠ সম্মেলনে অর্থাৎ 1979 সালের হাভানা সম্মেলনে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিলেন, তবুও তিনি প্রতিষ্ঠাতা নেতাদের একজন ছিলেন না। এই প্রসঙ্গেই আরও মনে রাখা ভালো যে মূল প্রতিষ্ঠাতা নেতাদের মধ্যে অন্যতম কারা ছিলেন। জোট নিরপেক্ষ আন্দোলনের প্রতিষ্ঠাতা নেতাদের মধ্যে অন্যতম ছিলেন ভারতের জওহরলাল নেহেরু, মিশরের গামাল আবদেল নাসের, যুগোস্লাভিয়ার জোসেফ ব্রোজ টিটো, ইন্দোনেশিয়ার আহমেদ সুকর্ণ এবং ঘানার কাওয়ামে এনক্রুমাহ। এরা পাঁচজন প্রতিষ্ঠাতা নেতা ছিলেন এবং অন্যতম নেতা ছিলেন। যদিও জোট নিরপেক্ষ আন্দোলনের প্রতিষ্ঠা যখন হয়েছিল বা প্রথম যে সম্মেলন হয়েছিল তাতে 25টা দেশ অংশগ্রহণ করেছিল, কিন্তু সব দেশের লিডারদের মধ্যেও এরা অনেক বেশি প্রভাবশালী লিডার্স ছিলেন। এদের মধ্যেও সেই সময় অনেক আরও বেশি, এই পাঁচজনের মধ্যেও বেশি প্রভাবশালী ছিলেন যুগোস্লাভিয়ার জোসেফ ব্রোজ টিটো। পরবর্তী প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলনের পূর্বসূরি হিসেবে কোন সম্মেলন বিবেচিত হয়? চারটে অপশান, এ তেহরান সম্মেলন, 2 বান্দুং সম্মেলন, 3 ইয়াল্টা সম্মেলন এবং 4 জেনেভা সম্মেলন। উত্তর হবে বান্দুং সম্মেলন। 5 নম্বর প্রশ্ন, বান্দুং সম্মেলন কবে অনুষ্ঠিত হয়েছিল? চারটে অপশান, এ 1949 সালে, বি 1955 সালে, সি 1961 সালে এবং ডি 1965 সালে। উত্তর হবে 1955 সালে। কোশ্চেন নাম্বার 6, নিম্নের কোনটি জোট নিরপেক্ষ আন্দোলনের মূল নীতির অন্তর্ভুক্ত নয়? চারটে অপশান, এ পারস্পরিক অনাক্রমণ, বি পরাশক্তির সাথে জোট, সি শান্তিপূর্ণ সহাবস্থান এবং ডি আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা।
আমরা জানি জোট নিরপেক্ষ আন্দোলন পাঁচটি মূল নীতির ওপর ভিত্তি করে গঠিত। সেই পাঁচটি মূল নীতির বা সেই পাঁচটি মূল নীতি হল একে অপরের আঞ্চলিক অখণ্ডতা ও সার্বভৌমত্বের প্রতি পারস্পরিক সম্মান, অর্থাৎ এখানকার যে অপশন এ আছে পারস্পরিক অনাক্রমণ, সেটা একটা নীতির মধ্যে রয়েছে। এটাই দ্বিতীয় নীতিও পারস্পরিক অনাক্রমণ, পারস্পরিকভাবে সম্মান প্রদর্শনের সঙ্গে সঙ্গে পারস্পরিক অনাক্রমণ। তৃতীয়, অন্তর্দেশীয় বিষয় বা অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা, এটাও অপশানে রয়েছে। চতুর্থ, সমতা ও পারস্পরিক সুবিধার ভিত্তিতে সহযোগিতা এবং পঞ্চম, শান্তিপূর্ণ সহাবস্থান, এটাও অপশানে রয়েছে। এখানে জিজ্ঞেস করা হয়েছে যে জোট নিরপেক্ষ আন্দোলনের মূল নীতির অন্তর্ভুক্ত কোনটা নয়, তাহলে পারস্পরিক অনাক্রমণটা মূলনীতির অন্তর্ভুক্ত, শান্তিপূর্ণ সহাবস্থানটাও মূলনীতির অন্তর্ভুক্ত এবং অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করাটাও মূলনীতির অন্তর্ভুক্ত। এর সঙ্গে আরও দুটো মূলনীতি হলো একে অপরের আঞ্চলিক অখণ্ডতা ও সার্বভৌমত্বের প্রতি সম্মান জ্ঞাপন করা এবং সমতা ও পারস্পরিক সুবিধার ভিত্তিতে সহযোগিতা করা। তাহলে অবভিয়াসলি কোন অপশানটা এই জোট নিরপেক্ষ আন্দোলনের মূলনীতির অন্তর্ভুক্ত নয়, সেটা হলো পরাশক্তির সাথে জোট। পরাশক্তি কাকে বলা হয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন দুটোকেই দুই পরাশক্তি বলা হতো। এই দুই শক্তির সঙ্গে জোট, এটা এই জোট নিরপেক্ষ আন্দোলনের বিরুদ্ধাচরণ ছিল। জোট নিরপেক্ষ আন্দোলন গঠনের মূল কারণই হলো এই দুই পরাশক্তির জোটের থেকে নিজেদের আলাদা রাখা। বিশ্ব যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দুটো ভাগে ভাগ হয়ে গেছিল, তখন তৃতীয় বিশ্ব হিসেবে এই জোট নিরপেক্ষ আন্দোলনের সদস্যরা আত্মপ্রকাশ করে এবং তাদের মূল নীতিই ছিল পরাশক্তির সঙ্গে জোটে অংশগ্রহণ না করা। তাই এটা হলো জোট নিরপেক্ষ আন্দোলনের বিরুদ্ধাচরণ, বা এই অপশানটাই এখানে উত্তর হবে যে এটা জোট নিরপেক্ষ আন্দোলনের মূল নীতির অন্তর্ভুক্ত নয়। পরবর্তী প্রশ্ন, 1961 সালে প্রথম জোট নিরপেক্ষ আন্দোলনের সম্মেলনে কয়টি দেশ অংশগ্রহণ করে? উত্তর হবে 25টি। এখানে উল্লেখযোগ্য যে বান্দুং সম্মেলনে বা জোট নিরপেক্ষ আন্দোলনের যে পূর্বসূরি সম্মেলন, 1955 সালে জোট নিরপেক্ষ আন্দোলন শুরু হওয়ার আগে যে সম্মেলনটা হয়েছিল, সেই ইন্দোনেশিয়ার বান্দুং শহরে অনুষ্ঠিত সেই সম্মেলনটিতে 29টি দেশ অংশগ্রহণ করেছিল। কিন্তু প্রথম জোট নিরপেক্ষ আন্দোলনে বা আনুষ্ঠানিকভাবে প্রথম জোট নিরপেক্ষ আন্দোলনের সম্মেলনে অংশগ্রহণ করেছিল 25টি দেশ। পরবর্তী প্রশ্ন, 1979 সালের জোট নিরপেক্ষ আন্দোলনের সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হয়? চারটে অপশন, ভারত, কিউবা, মিশর এবং যুগোস্লাভিয়া। উত্তর হবে কিউবা। অলরেডি আমরা ডিসকাস করে ফেলেছি যে 1979 সালে যে জোট নিরপেক্ষ আন্দোলনের সম্মেলনটি হয়েছিল সেটি হয়েছিল কিউবার হাভানা শহরে এবং এতে ফিদেল কাস্ত্রো উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিলেন। পরবর্তী প্রশ্ন, ভারতের হয়ে জোট নিরপেক্ষ আন্দোলনের প্রতিষ্ঠাতা নেতা কে ছিলেন? চারটে অপশন, 1 সর্দার বল্লভভাই প্যাটেল, বি জওহরলাল নেহেরু, সি ইন্দিরা গান্ধী এবং ডি রাজীব গান্ধী। উত্তর হবে জওহরলাল নেহেরু। কোশ্চেন নাম্বার 10, ঠান্ডা যুদ্ধ চলাকালীন জোট নিরপেক্ষ আন্দোলনের প্রধান লক্ষ্য কী ছিল? চারটে অপশন, এ সোভিয়েত ইউনিয়নের সমর্থন, বি আমেরিকার জোটে যোগদান, সি যে কোনো পরাশক্তির প্রভাব থেকে নিজেকে দূরে রাখা এবং ডি শুধুমাত্র অর্থনৈতিক উন্নয়ন। ঠান্ডা যুদ্ধ চলাকালীন জোট নিরপেক্ষ আন্দোলন গঠনের মূল কারণটাই ছিল যে কোনো পরাশক্তির প্রভাব থেকে নিজেকে দূরে রাখা। তাই অবভিয়াসলি উত্তর হবে যে কোনো পরাশক্তির প্রভাব থেকে নিজেকে দূরে রাখা, কারণ সোভিয়েত ইউনিয়নের সমর্থন বা আমেরিকার জোটে যোগদান করার বিরুদ্ধেই এই আন্দোলনের সূত্রপাত। আর এটা কোনো অর্থনৈতিক সংগঠন নয়, এটা মূলত একটি রাজনৈতিক সংগঠন। তাই শুধুমাত্র অর্থনৈতিক উন্নয়ন জোট নিরপেক্ষ আন্দোলনের প্রধান লক্ষ্য নয়। এখানে উল্লেখযোগ্য, যখন ঠান্ডা যুদ্ধ শেষ হয়ে যায় তারপর কিন্তু অর্থনৈতিক এবং সামাজিক বিকাশটাই জোট নিরপেক্ষ আন্দোলনের মূল লক্ষ্য হয়ে দাঁড়ায়। যদিও ঠান্ডা যুদ্ধ চলাকালীন সময় যে কোনো পরাশক্তির প্রভাব থেকে মুক্ত থাকাটাই ছিল জোট নিরপেক্ষ আন্দোলনের মূল লক্ষ্য। পরবর্তী কোশ্চেন, জোট নিরপেক্ষ আন্দোলন বর্তমানে কোন উদ্দেশ্য পূরণে অধিক গুরুত্ব আরোপ করেছে? চারটে অপশন, রাজনৈতিক নিরপেক্ষতা, শিল্পায়ন, আন্তর্জাতিক বাণিজ্য এবং অর্থনৈতিক বৈষম্য দূরীকরণ।
উত্তর, অর্থনৈতিক বৈষম্য দূরীকরণ। যেটা আমি বললাম যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে এবং ঠান্ডা যুদ্ধ শেষ হওয়ার পর জোট নিরপেক্ষ আন্দোলন মূলত অর্থনৈতিক বৈষম্য দূরীকরণের ওপর গুরুত্ব আরোপ করেছে। পরবর্তী কোশ্চেন, জোট নিরপেক্ষ আন্দোলনের সদস্য রাষ্ট্রগুলি মূলত কোন দৃষ্টিভঙ্গি অনুসরণ করে? এ দ্বিপাক্ষিকতা, 2 বহুপাক্ষিকতা, 3 একতরফা নীতি এবং 4 সামরিক সহায়তা। এখানে উত্তর হবে বহুপাক্ষিকতা। জোট নিরপেক্ষ আন্দোলনের সদস্য রাষ্ট্রগুলি মূলত এমন একটি নীতি অনুসরণ করে যেই নীতির ফলে তারা সমগ্র বিশ্বের সঙ্গে কানেক্টেড থাকতে পারে এবং সুন্দর সম্পর্ক বজায় রেখে চলতে পারে। দ্বিপাক্ষিক হয়ে গেলে ব্যাপারটা সেরকম হয় না। কোনো একটা দ্বিপাক্ষিকতা মানেই হচ্ছে দুটো পক্ষের মধ্যে বিশ্বের ভাগ হয়ে যাওয়া, এবং তার যদি আমি একটা পক্ষ ধরি, অবভিয়াসলি দ্বিতীয় পক্ষের আমি বিরোধিতায় চলে গেলাম। তাই দ্বিপাক্ষিকতা জোট নিরপেক্ষ নীতির উদ্দেশ্য নয়, আন্দোলনের উদ্দেশ্য নয়। একতরফা নীতি সেটাও একই রকমের, আমরা যদি শুধু একটা রাষ্ট্রের পক্ষে বলতে থাকি, সেই রাষ্ট্রের বিরোধী যারা তাদের আমরা শত্রু হয়ে যাব, তাই সেটাও সম্ভব নয়। তাই বহুপাক্ষিকতাটাই হলো জোট নিরপেক্ষ আন্দোলনের মূল দৃষ্টিভঙ্গি। বহুপাক্ষিকতা বলতে এখানে বোঝানো হয়েছে বিভিন্ন পক্ষের বিভিন্ন উদ্দেশ্যের প্রতি সমর্থন জ্ঞাপন। যেমন আমি যদি বলি বিশ্বমঞ্চে এখন বহুপাক্ষিকতাটাই চলছে, কারণ একদিকে যেমন দেখতে পাও চায়না একটা শক্তিশালী রাষ্ট্র হয়ে সামনে আত্মপ্রকাশ করেছে, তার বিরুদ্ধে ডাইরেক্টলি এখন রয়েছে আমেরিকা। আগে যেমন সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে ছিল, এখন ডাইরেক্টলি চায়না আর আমেরিকার মধ্যে একটা দ্বিপাক্ষিকতা বা আংশিক দ্বিপাক্ষিকতা চলছে। অন্যদিকে সোভিয়েত ইউনিয়ন যেহেতু একসময় খুব প্রভাবশালী রাষ্ট্র ছিল, তাই তারও একটা প্রভাব চলে এসছে। অপরদিকে ইউরোপিয়ান ইউনিয়নের যৌথভাবে একটা প্রভাব চলছে এবং অন্যদিকে আরব রাষ্ট্রসমূহের বা ওপেক রাষ্ট্রসমূহেরও একটা প্রভাব চলছে। তাছাড়াও যদি নিজেদের দিকে তাকাও তাহলে বলতে হবে সার্কের রাষ্ট্রসমূহের বা দক্ষিণ এশীয় রাষ্ট্রসমূহেরও একটা প্রভাব এখন বিশ্বের উপর বর্তমান। তাই এই চারিদিক থেকে বিভিন্ন পক্ষ, বিভিন্ন জোটের প্রভাব নিয়েই বিশ্ব রাজনীতি এখন চলছে এবং জোট নিরপেক্ষ আন্দোলনের বিভিন্ন সদস্য এই বিভিন্ন পক্ষের বিভিন্ন সময় সঙ্গ দেয়। তাই বলা যেতে পারে বহুপাক্ষিকতাটাই জোট নিরপেক্ষ আন্দোলনের মূল উদ্দেশ্য।
পরবর্তী কোশ্চেন, নিচের কোন সম্মেলনে জোট নিরপেক্ষ আন্দোলনের ভবিষ্যৎ লক্ষ্য নির্ধারণ করা হয়? চারটে অপশন, হাভানা, নয়াদিল্লি, জাকার্তা না কারাকাস। উত্তর হবে কারাকাস সম্মেলনে। কারাকাস সম্মেলনে জোট নিরপেক্ষ আন্দোলনের ভবিষ্যৎ লক্ষ্য নির্ধারণ করা হয়। 1991 সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর ঠান্ডা যুদ্ধ ধীরে ধীরে শেষ হয়ে যায়। এরপর 1992 সালে ইন্দোনেশিয়ার জাকার্তা সম্মেলনে জোট নিরপেক্ষ আন্দোলনের সদস্যরা ঠিক করেন যে তারা এই আন্দোলনকে একটা নতুন রূপ দেবেন। তারা উন্নয়নশীল বিশ্বের প্রতিনিধিত্বকারী ফোরাম হিসেবে জোট নিরপেক্ষ আন্দোলনকে প্রতিষ্ঠা করতে শুরু করেন এবং 1995 সালের কারাকাস সম্মেলনে তারা এই জোট নিরপেক্ষ আন্দোলনের নতুন রূপের যে লক্ষ্যগুলো সেগুলো নির্ধারণ করেন। পরবর্তী প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলন কোন ধরনের সমস্যা সমাধানে সহায়তা করে? চারটে অপশান, 1 বৈশ্বিক সামরিক সংঘর্ষ, বি অর্থনৈতিক উন্নয়ন ও শান্তি, সি ধর্মীয় বিভেদ এবং ডি পরিবেশ দূষণ। এখানে উত্তর হবে অর্থনৈতিক উন্নয়ন ও শান্তি। জোট নিরপেক্ষ আন্দোলন মূলত কয়েকটা সমস্যার সমাধানে সহায়তা করে। সেই সমস্যাগুলির মেন সমস্যা হলো উপনিবেশবাদ। এই উপনিবেশবাদের বিরোধিতা করে জোট নিরপেক্ষ আন্দোলন, যেটা রোডেশিয়া বা নামিবিয়ার ক্ষেত্রে দেখা গেছে। দ্বিতীয়, অসাম্য বৈষম্য এরও বিরোধিতা করা হয়। তৃতীয়, প্যালেস্তাইন সমস্যার ক্ষেত্রে যেটা দেখা গেছে সেটা হচ্ছে আগ্রাসনের বা যুদ্ধের বা অস্ত্র পরীক্ষার এগুলোরও বিরোধিতা করে বা এই ধরনের সমস্যা সমাধানেও সাহায্য করে। এবং চতুর্থত, অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধি এবং অর্থনৈতিক উন্নয়নেরও চেষ্টা করা হয় এই জোট নিরপেক্ষ আন্দোলনের মাধ্যমে। এবং পঞ্চম, যে কোনো ধরনের অসাম্য বৈষম্যকে দূর করার চেষ্টা করা হয়। যদিও জোট নিরপেক্ষ আন্দোলন পরিবেশ দূষণেও উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে এবং বিভেদ নষ্ট করার ক্ষেত্রে ধর্মীয় বিভেদের সমস্যার সমাধানেও বেশ অনেকটাই চেষ্টা করেছে। এছাড়া বৈশ্বিক সামরিক সংঘর্ষ সমাধানেও চেষ্টা করেছে। তাও মূলত অর্থনৈতিক উন্নয়ন এবং শান্তির দিকেই তারা সচেষ্ট। তাই এখানে উত্তরটা হবে অর্থনৈতিক উন্নয়ন ও শান্তি। যদিও চারটে পয়েন্টই জোট নিরপেক্ষ আন্দোলনের ক্ষেত্রে সঠিক।
পরবর্তী প্রশ্ন, নামের পূর্ণ রূপ কী? চারটে option, non associated movement, B new Asian movement, C non aligned movement, D national alliance movement. উত্তর হবে নন অ্যালাইন্ড মুভমেন্ট। অ্যালাইন্ড মানে হচ্ছে জোট, নন অ্যালাইন্ড মানে হচ্ছে জোট নয় বা জোট নিরপেক্ষ আন্দোলন। পরবর্তী প্রশ্ন, প্রথম নাম বা জোট নিরপেক্ষ আন্দোলন সম্মেলনের পর কোন দেশ সর্বাধিক প্রভাবশালী ছিল? চারটে অপশান, ভারত, মিশর, যুগোস্লাভিয়া না ইন্দোনেশিয়া। উত্তর হবে যুগোস্লাভিয়া। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি জোট নিরপেক্ষ আন্দোলনের অন্যতম আদর্শ? চারটে অপশান, সহিংস আন্দোলন, আগ্রাসন, শান্তিপূর্ণ সহাবস্থান নাকি যুদ্ধ প্রস্তুতি। উত্তর হবে শান্তিপূর্ণ সহাবস্থান। যদিও সহিংস আন্দোলন যদিও আগ্রাসনের বিরোধিতা করে জোট নিরপেক্ষ আন্দোলন এবং সহিংস আন্দোলনেরও বিরোধিতা করে জোট নিরপেক্ষ আন্দোলন, তাই যুদ্ধ প্রস্তুতির তো কোনো প্রশ্নই উঠছে না। অর্থাৎ বাকি তিনটে অপশান, সহিংস আন্দোলন, আগ্রাসন এবং যুদ্ধ প্রস্তুতি, এই তিনটেই জোট নিরপেক্ষ আন্দোলনের আদর্শ বিরোধী। তাই এখানে উত্তর হবে শান্তিপূর্ণ সহাবস্থান। পরবর্তী প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলনের মাধ্যমে জাতিসংঘে কোন ধরনের ভূমিকা নেওয়া হয়? চারটে অপশান, এ প্রভাব খাটানো, বি নিরপেক্ষ অবস্থান তুলে ধরা, 3 সামরিক সহায়তা চাওয়া, নাকি 4 যুদ্ধ ঘোষণা করা। উত্তর অবভিয়াসলি হবে নিরপেক্ষ অবস্থান তুলে ধরা। এখানে আরেকটা জোট নিরপেক্ষ আন্দোলনের জাতিসংঘের ভূমিকা বলতে মেন ভূমিকা বোঝানো হয় যে সমস্ত দুর্বল রাষ্ট্র বা সদ্য স্বাধীনতাপ্রাপ্ত রাষ্ট্র, অর্থনৈতিক দিক থেকে অতটা অগ্রসর নয় কিন্তু উন্নয়নশীল রাষ্ট্র, সেই রাষ্ট্রগুলো একজোট হয়ে শক্তিশালী রাষ্ট্রগুলোর বিরুদ্ধে নিজেদের মত প্রকাশ করে বা নিজেদেরকে প্রতিষ্ঠিত করে এই জাতিসংঘে। তাই নিরপেক্ষ এবং স্বাধীন অবস্থানকে তুলে ধরাই এবং নিজেদের সার্বভৌমত্বকে সম্মান করার সঙ্গে সঙ্গে অন্যদের সার্বভৌমত্বকেও সম্মান করা, এটাই হলো জোট নিরপেক্ষ আন্দোলনের মূল লক্ষ্য। জাতিসংঘেও তাই জোট নিরপেক্ষ আন্দোলন নিরপেক্ষ একজোট হিসেবে নিজেদের অবস্থান তুলে ধরে।
পরবর্তী কোশ্চেন, নিম্নের কোনটি জোট নিরপেক্ষ আন্দোলনের কাঠামোগত বৈশিষ্ট্য নয়? চারটে অপশান, 1 কোনো স্থায়ী দপ্তর নেই, 2 নিয়মিত সম্মেলন, 3 শক্তিশালী সামরিক বাহিনী এবং 4 সভাপতি পরিবর্তনযোগ্য। এখানে যদি দেখা যায় জোট নিরপেক্ষ আন্দোলনের কোনো শক্তিশালী সামরিক বাহিনী নেই। বাকি যদি তিনটে অপশানের দিকে দেখা যায়, হ্যাঁ, জোট নিরপেক্ষ আন্দোলনের কোনো স্থায়ী দপ্তরও নেই, জোট নিরপেক্ষ আন্দোলনের নিয়মিত সম্মেলন হয়, আর এর সভাপতিও পরিবর্তনযোগ্য। আমরা জানি জোট নিরপেক্ষ আন্দোলনের আজ পর্যন্ত 19টি সম্মেলন হয়েছে এবং প্রতিটা সম্মেলনেই হোস্ট কান্ট্রি বা স্বাগতিক দেশ যেটা ছিল, স্বাগতকারী দেশ যেটা ছিল, সেই দেশের লিডারই সভাপতিরূপে ভূমিকা পালন করে। তাই বলা যেতে পারে এখানকার উত্তর যে কোনটা জোট নিরপেক্ষ আন্দোলনের বৈশিষ্ট্য নয়, সেটা হলো শক্তিশালী সামরিক বাহিনী। পরবর্তী কোশ্চেন, জোট নিরপেক্ষ আন্দোলনের দৃষ্টিকোণ অনুসারে বিশ্বশান্তির মূল শর্ত হলো, চারটে অপশান, পরাশক্তির আধিপত্য, 2 নিরপেক্ষতা ও সহযোগিতা, 3 অর্থনৈতিক নির্ভরতা এবং 4 জাতীয়তাবাদ। আমরা জানি জোট নিরপেক্ষ আন্দোলন গঠনের মূল কারণই হলো পরাশক্তির আধিপত্য থেকে মুক্তি, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের প্রভাব এবং নেতৃত্ব থেকে মুক্তি। দ্বিতীয়, যদি কোনো দেশ এই দুই দেশের বা অন্য কোনো দেশের কাছে অর্থনৈতিকভাবে নির্ভর হয়, তাহলে সে কোনোদিনই স্বাধীন ও নিরপেক্ষ মতামত রাখতে পারবে না। তাই অর্থনৈতিক নির্ভরতা না রাখাটাও বা দূরীকরণটাও জোট নিরপেক্ষ আন্দোলনের উদ্দেশ্য। তৃতীয়, জাতীয়তাবাদ। কোনো দেশ যদি খুবই জাতীয়তাবাদী হয়ে ওঠে, এখানে জাতীয়তাবাদ বলতে বিকৃত জাতীয়তাবাদের কথা বলা হয়েছে, যে কোনো দেশ যদি নিজের দেশকে, কোনো দেশের সদস্য যদি নিজের দেশকে এতটাই ভালোবাসে যে অন্য দেশগুলোকে গুঁড়িয়ে দিতে চায়, তাহলে সেই ধরনের বিকৃত জাতীয়তাবাদের বিরোধিতা করাটাও জোট নিরপেক্ষ আন্দোলনের উদ্দেশ্য। তাই জোট নিরপেক্ষ আন্দোলনের মত অনুসারে বিশ্বশান্তির মূল শর্ত হলো দুটো, এক নিরপেক্ষতা এবং দ্বিতীয় হলো সহযোগিতা। কারণ নিরপেক্ষতা যদি করতে হয়, থাকতে হয়, নিরপেক্ষ যদি থাকতে হয়, তাহলে অবশ্যই নিজেদের সার্বভৌমিকতাকে সম্মান করতে হবে এবং স্বতন্ত্রভাবে চলতে হবে। তাই স্বতন্ত্রভাবে চলার জন্য নিরপেক্ষতা এবং পারস্পরিক সহযোগিতাই হলো এই জোট নিরপেক্ষ আন্দোলনের মূল শর্ত, বা জোট নিরপেক্ষ আন্দোলনের দৃষ্টিকোণ অনুসারে বিশ্বশান্তির মূল শর্ত হলো নিরপেক্ষতা ও সহযোগিতা। পরবর্তী কোশ্চেন, নন অ্যালাইন্ড আন্দোলনের মানে জোট নিরপেক্ষ আন্দোলনের শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়। চারটে অপশন, প্রতি বছর, বি প্রতি 5 বছর, সি প্রয়োজন ও সিদ্ধান্ত অনুযায়ী এবং ডি প্রতি 10 বছর।
এখানে উত্তর হবে প্রয়োজন ও সিদ্ধান্ত অনুযায়ী। পরবর্তী কোশ্চেন, নিচের কোন দেশটি জোট নিরপেক্ষ আন্দোলনের সদস্য ছিল না? চারটে অপশান, ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র, মিশর না ইন্দোনেশিয়া। এখানে উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্র। প্রসঙ্গত উল্লেখযোগ্য যে মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়াও Soviet Union, Britain, Korea, Korea বলতে এখানে মেনলি সাউথ কোরিয়ার কথা বলা হয়েছে, যদিও সাউথ নর্থ দুটো কোরিয়াই, ফ্রান্স এবং চীন জোট নিরপেক্ষ আন্দোলনের সদস্য নয়। কাজেই এই অপশানগুলো চেঞ্জ হয়েও আসতে পারে, সেক্ষেত্রে মনে রাখতে হবে কোন কোন দেশ কোন কোন বড় দেশ বা কোন কোন উল্লেখযোগ্য দেশ বা কোন কোন প্রভাবশালী দেশ এই মুহূর্তে জোট নিরপেক্ষ আন্দোলনের সদস্য নয়, সেগুলো হলো মার্কিন যুক্তরাষ্ট্র, Soviet Union, Britain, Korea, France এবং চীন। তার সঙ্গে এটাও মনে রাখতে পারো, তৃতীয় বিশ্বের দেশগুলো মূলত আফ্রিকা, দক্ষিণ আমেরিকা এবং সাউথ ইস্ট এশিয়ার দেশগুলো প্রত্যেকেই মোটামুটি জোট নিরপেক্ষ আন্দোলনের সদস্য। পরবর্তী কোশ্চেন, জোট নিরপেক্ষ আন্দোলনের গঠনের সময় আন্তর্জাতিক প্রেক্ষাপট ছিল? চারটে অপশান, বিশ্বযুদ্ধ, ঠান্ডা যুদ্ধ, অর্থনৈতিক মন্দা নাকি জাতিপুঞ্জের সংকট। উত্তর অবভিয়াসলি ঠান্ডা যুদ্ধ, কারণ আমরা জানি জোট নিরপেক্ষ আন্দোলন গঠিত হয়েছিল ঠান্ডা যুদ্ধে বিশ্ব যে দুটো ভাগে ভাগ হয়ে গেছিল সেই পরিস্থিতিতেই, এই দুটো ভাগে যোগ না দেওয়ার জন্য। তাই ঠান্ডা যুদ্ধই ছিল জোট নিরপেক্ষ আন্দোলন গঠনের সময়কার আন্তর্জাতিক প্রেক্ষাপট। পরবর্তী কোশ্চেন, জোট নিরপেক্ষ আন্দোলনের অন্যতম লক্ষ্য ছিল? চারটে অপশান, 1 সামরিক শক্তি অর্জন, 2 পরাশক্তির দাসত্ব, 3 স্বাধীন ও নিরপেক্ষ অবস্থান এবং 4 উপনিবেশ স্থাপন। অবভিয়াসলি উত্তর হবে স্বাধীন ও নিরপেক্ষ অবস্থান। জোট নিরপেক্ষ আন্দোলনের অন্যতম লক্ষ্য ছিল সামরিক শক্তি অর্জন, পরাশক্তির দাসত্ব, স্বাধীন ও নিরপেক্ষ অবস্থান নাকি উপনিবেশ স্থাপন। এখানে উত্তর হবে স্বাধীন ও নিরপেক্ষ অবস্থান, কারণ আমরা জানি পরাশক্তির দাসত্ব থেকে মুক্তির জন্যই জোট নিরপেক্ষ আন্দোলনের গঠন হয়েছিল। এছাড়া সামরিকভাবে জোট নিরপেক্ষ আন্দোলন সামরিক শক্তির যুদ্ধের এবং আক্রমণের বিরোধী, তাই সামরিক শক্তি অর্জন করা এই আন্দোলনের উদ্দেশ্য নয়। এবং উপনিবেশ স্থাপন, উপনিবেশবাদের বিরুদ্ধেই জোট নিরপেক্ষ আন্দোলনের সংগঠন বা সদ্য স্বাধীনতাপ্রাপ্ত দেশগুলোই জোট নিরপেক্ষ আন্দোলন গঠন করে, তাই উপনিবেশবাদের বিরোধিতা করাও এই আন্দোলনের অন্যতম লক্ষ্য। তাই উত্তর হবে স্বাধীন ও নিরপেক্ষ অবস্থান। পরবর্তী কোশ্চেন, জোট নিরপেক্ষ আন্দোলন কোনো মহাদেশ ভিত্তিক নয়, সরি, জোট নিরপেক্ষ আন্দোলন কোনো মহাদেশ ভিত্তিক নয়, এটি একটি চারটি অপশন, সামরিক জোট, আঞ্চলিক সংগঠন, বিশ্বব্যাপী রাজনৈতিক মঞ্চ নাকি অর্থনৈতিক জোট। উত্তর হবে বিশ্বব্যাপী রাজনৈতিক মঞ্চ, কারণ এটা সামরিক জোট নয়। ন্যাটো, ওয়ারসো বা সিমলা প্যাক্টের মতো এটা কোনো সামরিক জোট নয়। এই সমস্ত জোটের বিরুদ্ধেই এই আন্দোলন। দ্বিতীয়, এটা কোনো আঞ্চলিক সংগঠন নয়, ওপেক, সার্ক এগুলোর মতো এটা কোনো আঞ্চলিক বা ইইউ, ইউরোপিয়ান ইউনিয়ন এগুলোর মতো এটা কোনো আঞ্চলিক সংগঠন নয়। তৃতীয়, এটা আবার ওপেক, সার্ক, ইইউ, সার্ক যদিও নয়, ওপেকের মতো কোনো অর্থনৈতিক জোটও নয়। তাই এটা হলো একটি বিশ্বব্যাপী রাজনৈতিক মঞ্চ। এই হলো প্রথম 25টা কোশ্চেনের অ্যান্সার। আমি পরবর্তী অ্যান্সারগুলো দেবো এরপর। উত্তরটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। Thank you.